সিপাহীজলা জেলার চড়িলাম আড়ালিয়া এলাকার গৃহবধূ জান্নাতুল ফেরদৌসের রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্বামী জাকির হোসেন সহ শ্বশুরবাড়ির লোকদের বিরুদ্ধে পণের দাবিতে শারীরিক নির্যাতন ও খুনের অভিযোগ তুলেছে পরিবার। মেলাঘর থানায় একাধিকবার মামলা করতে গিয়ে ব্যর্থ হয়ে সোমবার এসপির দপ্তরে লিখিত এফআইআর জমা দেন বাবা ও কাকা। পুলিশের বিরুদ্ধে অভিযুক্তদের রক্ষার অভিযোগ উঠেছে। ঘটনা নিরপেক্ষ তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। মাহারা তিন বছরের শিশু জুবায়ের রয়েছে মামার বাড়িতে।
সবাই মিলে আমার ভাতিজিকে মেরে এবং বাথরুমে লটকে রাখছে। তারপরে আমরা গেলাম, যাই দেখলাম এটা সুইসাইড না, এটা মেরে লটকাইছে। তারপরে আমরা মেলাঘর থানায় গেছিলাম, থানায় গিয়ে আমরা কেস ইয়া জিডিএনটি করার জন্য গেছিলাম, কেস দেওয়ার জন্য। মেলাঘর থানার ওসি আমাদের কেস রাখে না, আর উল্টা আমাদেরকে ধমকে বিভিন্ন ভাষায় কথা বলে আমাদেরকে বের করে দিয়েছে। তারপরে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আমাদের ইয়া এসপির সাথে দেখা করব এবং এসপির সাথে দেখা করে আমরা রিসিভ কপি দিছি, ওই আমাদের আশ্বাস দিছে।